ওই আমার ভবের দিন মরে এমনি যাবে পাইয়া। দিন বন্ধু দিন বন্ধু রে, মোর ভবে দিন মরে এমনি যাবে পাইয়া। অমর দিন ভিখারি পারের করি ফালাই সুহারাইয়া দিন বন্ধু রে। অমর দিন ভিখারি পারের করি ফালাই সুহারাইয়া দিন বন্ধু রে। দিন বন্ধু রে, অমর ভবে দিন মরে এমনি যাবে পাইয়া।
ওই পাটনে
ওই বড় কথা।
এদি আয়, মুই বড় কথা এদি আয়, এদি আয়।
হ্যাঁ
তুই কি করছিস? বড় কথা মুই
কি কব দাদা?
কথা বড় কথা।
ও বড় কথা মুই ওই মুই ছোটবেলা না মোর নানির গু খাইছিল তো,
হে নানি গুখাইস, খুব ভালো নানি গুখাইস।
ওই যে ওই দাদা মুখ ডাঙে যাচ্ছে কেন?
কেন ডাঙ্গা আমি তোর সোলা কি করিল মোর কচু খান?
কি কোন কচু?
কোন কচু না কোন ওজা কচু মোর,
ও মুই কচু তোর বনুয়া কচু,
কোন কচু মোর খান।
মোর সোলা দে তোর কচু খাই নিছে না, তোর আক্কেল জ্ঞান নাই।
হ্যাঁ মোরে আকিল জ্ঞান নাই।
হ্যাঁ তুই সর কচু খানে তুই পোস্টার লাগাই দিয়ে পারলো নি? পোস্টার পোস্টার হ্যাঁ
পোস্টার টাকাই দিন তোর সোলা পড়া পারবে না, এখানে ওজা কচু খাওয়া যাবে না।
ওই পোস্টার দিল লাগা দিলই না, তে মোর সোলা তুই পোস্টার পোস্টার থাকলে কচু খানে বাড়ি, আর মোর সোলা যাতে চেমকে গেল হয়, চেমকে গেল হয় না গে?
হ্যাঁ আচ্ছা চমকে গেল না। শোন মেয়ে অত কথা কম নাই, কালকে আছে পরীক্ষা আমার, বুঝা পালো?
হ্যাঁ কি কব? পরীক্ষা আচ্ছা ঠিক আছে।
সকাল হয়ে গেল, বাড়ি যাওয়া হবে ফের।
তারপরে ও ওইটা হচ্ছে ওটা মোর বাপের।
ওই নদীর ঘাটটা কার রে? হ্যাঁ তোর বাপের।
হ্যাঁ এখন মোর মোর নামে।
এখন বর্তমান কার? তোর।
হ্যাঁ না জানো দাদা।
ঘাটের খবর জানিস? নাই জানিস? শোন, ঘাটত না তোর অনেক সদাগর ভাসি যাচ্ছে।
সদাগর।
হ্যাঁ তার সঙ্গে বেড়ি চলা ভাসি যাচ্ছে।
তারপরে বেড়ি চলাই একটা ধরে ভাব করে বই মুই কিন্তু দাদা বিয়া শাদি করু নাই।
হ্যাঁ করিস নাই?
নাই মোর বিয়ার টাকা নেই গাদে, ফুল ফুটেছে কিন্তু মোর বিয়ার টাকা গাদে নাই।
ঠিক আছে। আর শোন, এখন কাজে গেলে বুঝতে পারলো?
হ্যাঁ গাদে গেলে
আচ্ছা মেলা যাচ্ছে, বুঝা পারলে না?
হ্যাঁ কি ফাঁসি যাচ্ছে, ধরিবার খবর নিয়ে আসিস।
মেলায় বেড়েছে ফাঁসি যাচ্ছে। হ্যাঁ ধরবো না, ধরবো তো তাড়াতাড়ি চ।
হ্যাঁ আয় দাদা শোন, ছোট্ট করে গান দু।
গান দিব, লাগা ছোট করে লাগা।
হ্যাঁ এক না ছোট্ট অল্প। ওই দাদা ওই ও দিদিরা উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা কাল, চ্যাংরা ছোকরি আধা বসিলার সবারে মোবাইল, দাদা হাইরে হে কলির কাল, দাদা হাইরে হে কলির কাল।
আহা আচ্ছা ওই নাচ যে ভালো করছি, ঠেঙ্গার বেটি উঠেছে উঠেছে।
এটা সকাল হয়ে গেছে, এটা ড্যান্সের নাম ছে দাদা, ড্যান্সের নাম ড্যান্স, এটা ড্যান্সের নাম দিদিরা মুরগি ড্যান্স,
ওই ড্যান্সের নাম কি? মুরগি ড্যান্স। মুরগি ড্যান্স করবো না কি ড্যান্স করবো?
মুরগি ড্যান্স।
উঠতে না করবো দূরত।
হ্যাঁ হ্যাঁ আর একটা আছে,
আর আছে লাগা লাগা, দেরি করিস না।
ওই আধা বসি মায়ালা ভাইরে বেহা দিছে বেটা বেটি, হইয়া গেছে নাতি পুতি, দশাতের শাড়ি খান ভালোই লাগে না, পিঁধেছে ঘোগর মজুর নাইটি, হাইরে হে কলির কাল, দাদা হাইরে হে কলির কাল।
আচ্ছা তারপরে আচ্ছা ওই
শোন, এই ছুরিলা মায়ের এখনকার বড় বড় ঘুরিলা বেহা যাচ্ছে বেটা বেটি, হইয়া যাচ্ছে নাতি নাতি পুতি, আর দশ হাতের শাড়ি খান এখন ভালোই লাগে না, পিঁধেছে ঘোগর মগর লাইটি।
কো হ্যাঁ আচ্ছা তারপর হ্যাঁ সবাই তো পিঞ্জে দেখো নাকি
লাইটি পিঁধেছে নাকি বৌদি? তা শোন, আর এক আছে, আর এক না, আর এক আছে, হ্যাঁ লাই অল্প শর্টে চালাচ্ছ।
কো আর আছে লাগা, বেশি দেরি করিস না। হ্যাঁ সময় যাচ্ছে মোর।
ওই আধা বসি মায়েরা ভাইরে কলপ করা তেল লাগাচ্ছে, ফ্রেশ করতে গাল, আধা বয়সী মায়েরা দেখে চ্যাংরা করছে মাল, দাদা হাইরে হে কলির কাল, দাদা হাইরে হে কলির কাল।
আহা আ উঠতে গইছে যুগের হাল দেশের। ওই দেখ ভাই,
এরকম শাস্তি দিন, সময় নাই, সময় শর্ট, ওই জন্য আমার গানা শর্ট।
হ্যাঁ পরীক্ষা নাই থাকলে তুমি ভালো করে
হ্যাঁ ওই দাদা মুই কিন্তু বিয়া শাদি করে নাই, মুই এক্ষণে দাম কইনাটা ধরে নে একদম রায়গঞ্জ নিয়ে বললাম, ফরেস্ট নিয়ে বললাম মুই রায়গঞ্জ প্রেম করি।
হ্যাঁ ফাটাফট যা। না তুই নাই পারিস না, নাই পারলে মুই নাই শুনি।
হ্যাঁ আয় তোকে দিম নেই মুই।
চলো রে চলো রে ভুরা, চলো রে ও যায়। ইন্দ্রপুরে ছিলাম আমরা অনিরুদ্ধ সেখান থেকে সত্য করে হানহে মা মনসা। মা মনসায়ানে আমায় নানা শাস্তি করে, বিবাহ রাত্রিতে আমার কলার স্বামী মরে।
আহ আয় দেখ, ওই লোকটা তো ঠিকই কইছিল। এই নে সোজাসুজি দাঁড়া, সোজাসুজি। ওই কই না, এই নে সোজাসুজি ইউটিউব প্রতি দেখা। হ্যাঁ এদিক এদিক, হ্যাঁ এদিক তাকাবো। ওই দিদিরা, ওই লোকটা মুখ ঠিকই কইছে, মোর নদীর ঘাটটা কই না ভাসে আছে, আমি কিন্তু বেহা কোনো নাই, এটা খপ করে ধরিম আর ওই বাড়িতে চলে যাম। তা ঠিক আছে। ওই দাদা ডাক না, হাত দিম, হাত দিম। হই তুই বড় সুন্দরী গে, ঘাটতে মজুরি দে, তুই বড় সুন্দরী গে, ঘাটতে মজুরি দে, ওই কি সুন্দরী দাও মজুরি ঘাটের উপর।
সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দিব ঘাট মজুরি। সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দিব ঘাট মজুরি। ও কি পাটনি ভাই, কেমনে করিব ঘাটের বিদায়।
সঙ্গে নাই মোর পয়সা করি, আর কেমনে দেব ঘাট মজুরি? কি পাটুনি ভাই, কেমনে করিব আমি এই ঘাটের বিদায়?
আমি মমতা ব্যানার্জিকে এই নদীটা ট্যাক্স দিই। তা শোনো, ওই ওই কথা তোর শুনিবি নাই, ঘাট মঞ্জুরি ছাড়ি নাই। ওইলা কথা তোর শুনিবি নাই, ঘাট মঞ্জুরি ছাড়ি নাই। ওই কি সুন্দরী দাও মজুরি ঘাটের এই উপর। ওইসব কথা তোমার শুনবো না, আর ঘাট মজুরি ছাড়বো না। দাও মজুরি আমার এই ঘাটেরই উপর।
ও পাটুনি ভাই, তবে বেশ, হাই সো পাটুনি ভাই, বস ঘাটে ভিক্ষা করি নগরেতে।
বলো। ওই ভিক্ষা করবে, ওই সবাই আসো গে।
ও কি পাটনি ভাই, ভিক্ষা করে করিব বিদায়। দেখো রে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। দেখো রে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। ও কি মা গো, দিবেন ভিক্ষা নিদারুণ সময়। এই দেশে মোর কেহ নাই, তোমরাই হবেন মোর বাপু মা। এই দেশে মোর কেহ নাই, তোমরাই হবেন মোর বাপু মা। ও কি মা গো, দিবেন ভিক্ষা নিদারুণ সময়। যেই জনার দয়া হবে ফিরে এসে দেখা দিবে, যে জনার দয়া হবে এসে আমায় ভিক্ষা দিবে। হো কি মা গো দিবেন ভিক্ষা নিদারুণ সময়। পাটুরি ভাই,
বলো, তোমার ভিক্ষা করে হয়ে গেছে, তাহলে আমাকে দাও পারে করে।
হ্যাঁ পাটুরি ভাই, এই না তোমার ভিক্ষার। তোমরাই হলেন পাটনি জাত, না চিনিলেন জাতার জাত। তোমরাই হলেন পাটনি জাত, না চিনিলেন জাতার জাত। ও কি পাটনি ভাই নিলেন ভিক্ষা নিদারুণ সময়।
খবরদার, জাত তুলে খবরদার কথা বলবো না। এই তুই যে হয়েছিল মোর নানি দুলালের মা, দুলালের মা তোর নারী খান কাটিল, আর তুই যে সেই বকেছিস, তুই হসপিটাল হয়েছিল কি? তা শোন, ওই পাটনি জাহাজ বিষাতুর পাত যেটা লাগবে ছাকাত ছাকাত। এই পাটনি জাহাজ বিষাতুর পাত যেটা লাগবে ছাকাত ছাকাত। এই কি সুন্দরী পাটনি জাত কারেন্টের সমান। পাটনি জাত বিষাতুর পাত যেটা লাগবে ছাকাত, পাটনি কারেন্টের সমান। খবরদার বলবো না জাত তুলে, তুমি চলো।
বেশ পাটনি ভাই, আমায় ক্ষমা করে দিও পাটনি ভাই।
হ্যাঁ খবরদার বলবো না, না জোর করে মাথার চুলটা ধরবো আর ফরেস্টে নিয়ে চলে যাবো বাড়িতে।
এইবার ছাড়িল পাটুনির ঘাট ভাই গমন করিল। এইবার ছাড়িল পাটুনির ঘাট ভাই গমন করিল। এইবার শঙ্খ সাধুর ঘাটে যাইয়া উপনীত হইল। এইবার ছাড়িল শঙ্খ সাধুর ঘাট গমন করিল। এইবার দানি রাজার ঘাটে যাইয়া উপনীত হইল।